হর্নটা বাংলাদেশের শব্দ দূষণে পৃথিবীতে এক নাম্বার, একদম এক নাম্বার। আমরা মধ্যম আয়ের দেশে যাব আর এরকম একটা প্র্যাকটিস চালু রাখবো, এটা হতে পারে না। আপনাদেরকে সাথে নিয়ে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি পর্যন্ত আমরা ঢাকা শহরের দশটা রাস্তায় হর্ন বাজানোর বিরুদ্ধে সচেতনতা করব। কারণ হর্নটা মানুষের অভ্যাস হয়ে গেছে, এটা তার একটা ক্ষমতারও জায়গা। তারপরে আমরা আইন প্রয়োগের কাজ শুরু করব। আপনারা থাকবেন তো আমাদের সাথে? আমরা স্কুল কলেজ কর্তৃপক্ষকে বলবো, আমরা কিন্তু অলরেডি এয়ারপোর্ট রোডে কাজটা করেছি, সেখান থেকে আমরা কিছু অভিজ্ঞতা নিয়েছি। এইটা আমাদের এক মানে একত্রিত একটা সংকল্প হোক যে শহরগুলোকে আমরা হর্ন মুক্ত করব। আস্তে আস্তে, খুব বেশি আসতে লাগবে না, সাথে যদি একটু শাস্তিরও ব্যবস্থা করা যায়, দেখবেন হর্নের সাথে কিন্তু সড়কে শৃঙ্খলা ফেরানোরও একটা ব্যাপার আছে। যখন তখন হর্ন দিয়ে এরকম করে চলে যাওয়া যায়, তো বিশেষ করে আজকাল মোটর সাইকেলগুলো এটা শুরু করেছে, তখন দেখবেন গতি কমে আসলে সড়কেও একটা শৃঙ্খলা আসবে।